Singh, the old dog.
বদমাস।
बाजार में तुम जैसों की वैरायटी कम होती जा रही है वैसे। कम है पर काफी।
গানটা দাও। তো সকাল এখন কটা বাজে?
अपने अकाउंट से एक बार में सिर्फ हजार रुपए निकाल सकते।
দশটা বাজে। যাই হোক, আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, নটা দশ ওরকম বেড়ে গেছে।
चोरी किसने की? सर जिग्नेश
আর এদিকে এই যে বক্সে গান চলছে। আর তোমাকে কি আমি তুলেছি? আর এখানে হচ্ছে গিয়ে এই যে চা, আমি খাই দুধ চা। আর এখানে ছিল সিঙ্গারা, আমার খাওয়া এরকম। চাটনি সিঙ্গারা বাবা কালকে এনেছিল, তা খাওয়া হয়ে গেছে, এখন আমি চা খাবো। আর ওখানে যে ওই কাপটা দেখতে পাচ্ছ, ওই যে কাপটা, ওই কাপে আমার বর চা খেয়েছে। আর এখানে গান চলছে। সকালবেলা আমিও চালাই, ভিডিও করা হয় না তাই। তা আজকে ও চালাচ্ছে, যেহেতু আজকে রবিবার বাড়ি আছে। তো চলো চাটা খাই, আর পরে দেখা হচ্ছে। আর বাইরের ওয়েদারটা এত সুন্দর, মানে মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে। আর এই যে তোমার দেখো, ওই যে বাইরের ওয়েদারটা একদম মেঘলা ওয়েদার, বৃষ্টি মানে বৃষ্টিও হচ্ছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল না, বৃষ্টিও হচ্ছে আর মেঘলা, আর হাওয়া দিচ্ছে মাঝে মাঝে, জানলা দিয়ে হালকা ফুরফুরে হাওয়া আসছে, আর সামনে সঙ্গে গান চলছে। বিভৎস সুন্দর লাগছে আজকে ওয়েদারটা, মানে খুবই ভালো লাগছে। সঙ্গে চা খাচ্ছি, এই চা। প্রতিদিন রবিবারই আমরা কোথাও না কোথাও একটু বেড়াতে যাই। তাকে গান চলছে, পরে কথা বলছি, তো টাটা।
তো দেখতে পাচ্ছ আমি তোমাদের এখন চুল দেখাচ্ছি আমার। তো চুলটা দেখাচ্ছি যার কারণ ওটাই এটাই যে আমার বিভৎস চুল উঠছে জানো তো, বিভৎস। কালকে আমার বিয়ে চার মাস পূর্ণ হয়েছে, ওই চার মাসের মধ্যে দু সপ্তাহ আমার এতটাই চুল উঠছিল যে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। তাই তোমার চুলটা দেখালাম। মানে কিছুদিন আমার চুলটা কত মোটা ছিল, বিনুনিটা মানে ভালোই ছিল, কিন্তু এই কিছুদিন এত চুল উঠছে আমার মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি চুলটা আঁচড়াচ্ছিলাম। তা বিয়ের আগে আমি একটা তেল মাখতাম, একটা কম্বো, মানে তেলের একটা কম্বো মাখতাম, তো যার জন্য চুলটা আমার খুব ভালো হয়েছিল। তো আবার ওটা আমি কিনেছি, একটা স্প্রে ওয়াটারও কিনেছি, ওটা মাখছি, দেখি এখনও তো মোটামুটি দু তিন মাস তো মাখতে হবে তারপর। যদিও তাই কতটা তোমার দেখাচ্ছি একটা চুলটা, চুলের যে কেমন অবস্থা। তা চুল আঁচড়ালাম, আঁচড়াতেই আমার ভয় লাগে, যখনই চুল আঁচড়াই এত এত চুল ওঠে। তাই তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা চুল উঠেছে। তো ওই যে চুল দেখা হচ্ছে, তাই চুলটা একটু খোপা করে নিচ্ছি, একটুখানি খোপা হচ্ছে, আমার যে মন খারাপ। তা তোমরা যদি দেখতে চাও যে আমি কি তেল মাখছি আর কি স্প্রে ওয়াটার ইউজ করছি, তা আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো। আমি আগে ফলাফল পাই, ফলাফল পেয়েছি বিয়ের আগে, তবু মেখে ফলাফলটা পাই, তারপর তোমাদের দেখাবো। আর কি চুল, কতটা চুল বেরিয়েছে আমি তোমাদের দেখালাম। এর থেকেও বেশি চুল বেরোয়, আজকে তো অনেক কম বেরিয়েছে। তো যাই হোক, এইটাই।